প্রিয় দর্শক, আপনারা একটু আমাকে সাহায্য করেন। আপনার মা হলে বোন হলে কি দেখতেন না? মা বোনের পিছে কি টাকা খরচ করতেন না? আমাকে একটু সাহায্য করেন, আমাকে দেখেন। আল্লাহ, এ আল্লাহ রে।
দর্শক দেখুন, এই পায়ের জিলেকে হাতের জিলেকে এই মাটা কিভাবে কান্না করতেছে। এই মাটা অ্যাক্সিডেন্ট করে মাটার পাও ভেঙে গেছে, হাতটাও ভেঙে গেছে। আপনার কি হয়েছিল বলেন তো?
আমি ট্রাকের সাথে বুড়াকে অ্যাক্সিডেন্ট হয়েছি।
এই যে আমাকে যে এখানে ফোন দিয়ে ডাকিয়ে নিয়ে আসার কারণ কি?
আপনাদের ইয়েতে সাহায্য চাচ্ছি।
সাহায্য চাচ্ছেন?
হ্যাঁ।
কেন আপনার টাকা পয়সা নাই আপনাদের?
না, আমার টাকা পয়সা কিচ্ছু নাই।
এই যে আপনার এই অসুস্থ হয়েছেন, এটা চিকিৎসা করতে কত টাকার প্রয়োজন?
2 লাখ টাকা।
আর এমনি কি এতদিন কি চিকিৎসা করছেন?
হ্যাঁ, করছি।
কত টাকা ফুরাইছে?
1.5 লাখ।
1.5 লাখ। এখন কি চিকিৎসা করতে পারতেছেন না?
না, পারতেছি না এখন।
দর্শক, এই ভিডিওটি আপনারা দেখা মাত্র শেয়ার করবেন। দেখুন একটা মা পায়ের যন্ত্রণায় হাতের যন্ত্রণায় কিভাবে কান্না করতেছে। এটা হয়তো আপনার মাও হতে পারতো, আমার মাও হতে পারতো। মা মানেই তো মা, মাদের সুস্থ করতে হবে। তিনি টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না। আমাকে খবর দিয়ে অনেক কান্নাকাটি করছে যে বাবা আসো, আমাকে দেখে যাও, আমাকে তোমরা যা পারো একটু করে দাও। এই যে আপনি এই দর্শকের থেকে কিছু চান?
কিছু আমাকে দেন, দিয়ে আমাকে একটু সাহায্য করেন, বাঁচান। আমি মরে গেলাম, আমার হাত পা সব লুলু হয়ে গেছে।
দর্শক, এই যে এটা ওনার এক্সোর ফটোকপি। দেখুন, এই যে এখানে চিকিৎসা করছে হয়তো এখানে। এই যে এটা কি বলছে?
পাতি আর রড।
পাতি আর রড পড়ছে, দেখে তো বুঝতেই পারতেছেন। এই যে আন্টি, ইনি যে বলতেছে যে টাকার জন্য ইনি আর চিকিৎসা করতে পারতেছে না, এনাকে কি আপনি চেনেন?
হ্যাঁ।
চিনি। ওইটি আমার হইলো সম্পর্কে বিটি হয়।
হ্যাঁ,
বিটি হয়, তার বাবাও নাই, মাও নাই, একটা পেটে সন্তানও নাই।
ছেলে সন্তান নাই তার?
না, ছেলে সন্তান নাই। সে এখন চিকিৎসা বাগারে সে এখন যে পড়িয়ে লইছে, চিকিৎসা পাইতেছে না। আজকে পাবনা যাবি, পাবনা টেহার বাগারে পাবনা যাইতে পারি না।
এনার স্বামী কি করে?
এই স্বামী আইতে অটো মটো চালায় এইটুকুই, তাছাড়া জমিও নাই, বাড়িও নাই।
এরা কি গরিব?
একবারে নিহত গরিব।
মানে চিকিৎসা করবে এরকম কোনো ব্যবস্থা নেই।
ওই যে চিকিৎসা হরবি এরম একটা পদ্ধতি নাই যে একটা সয় সম্পত্তি বেচে চিকিৎসা দিল, সেটা তো নাই।
দর্শক, এনার বাড়ির পাশের এক আন্টির মুখের থেকে শুনলেন, একবারে অসহায়। আমি এলাকার দু একজনের থেকে শুনে দেখছি তাদের নাই বলতে নাই, স্বামীটা ভ্যান গাড়ি চালায়, এইভাবে মানে সংসারটা চালাবে কিভাবে আর তার চিকিৎসাটা চালাবে কিভাবে, তার বাড়িঘর চারিদিকে ভাঙা। এ যে আপনি এমন করে বসে থাকতে কি আপনার কষ্ট হচ্ছে?
খুব কষ্ট হচ্ছে।
আপনার হাত পাও কি জিলিক পারে?
দিলে করে টাটায়।
দর্শক, এই মায়ের, এই অসহায় মায়ের পাশে আপনারা দাঁড়াবেন। ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, নগদ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে যাই পারেন দিয়ে এই মায়ের পাশে দাঁড়াবেন। তাহলে এখন যে এইভাবে কতদিন ধরে ঔষধ চিকিৎসা চালাতে পারতেছেন না?
আজ ২০ দিন।
20 দিন।
হ।
এই যে আপনাদের যখন গাড়িটা অ্যাক্সিডেন্ট হয় ওখান থেকে কোনো সাহায্য সহযোগিতা পাইছিলেন?
না।
দেয় নাই?
না।
এই আপনার এই পাটা ভাঙছে কোন পাশের থেকে কত দূর?
এতদিন।
এত দূর। আর হাতটা তো পুরোটাই ভাঙা।
রাত পুরোই একবারেই।
এই যে এখানে দেখুন অনেক কয়টা সেলাই দিছে,
এই মুড়ো সেলাই আছে মেলা করে।
এমুরো সেলাই দিছে।
হ্যাঁ।
আর এনার সাথে এই যে আপনার একটা ছোট একটা বাচ্চা দেখতে পারতেছি, একটা ছোট ভাই, ইনিও কি গাড়িতে ছিল?
হ্যাঁ, ওই লাতি, আমার লাতি আমার সাথেই ছিল। ওরও অনেক রক্ত পড়ছে, চল ক্ষত হয়ে গেছে।
দর্শক দেখুন, এই গাড়িতে দুইজন ব্যক্তি ছিল। এই ভাইটা, ছোট ভাইটার এই চলের পাশ থেকে মানে কাটে গেছে। যে যখন তোমার এটা হয়, অ্যাক্সিডেন্ট হয়, তখন কি তোমার জ্ঞান ছিল? দেখুন দেখুন দর্শক কেমন করতেছে, মানে ব্যথায় তিনি ছটফট করতেছে,
আজকে আজকে তাই সে আসে আবার।
হাত পা চাষি আসতেছে।
হয়, আতাস বেশি তাই সে আসতেছে এখন।
আপনার চিকিৎসা করতে কোথায় নিয়ে যাওয়া লাগবে?
পাবনা।
পাবনা। দর্শক দেখুন, মানে এই মাটার
কালই লেওয়া লাগতো, কিন্তু কাল লিবের পারে নাই টাকার জন্য, আজও লিবের পারবি না মনে হয়।
আমার যদি দেওয়ার সামর্থ্য থাকতো আমি দিতাম। আর আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন, আমি যেন আবারও এনার বাড়িতে আসতে পারি, সেরকম আপনারা মানে একটা গতি করে দিবেন। এরকম কি সারাদিনই আপনি এরকম কান্না করেন?
সারাদিনই, সারা রাত দিন সবসময় তোহি গম নাই, খাওয়া নাই দাওয়া নাই।
ওষুধ খাওয়া করে মরে যাচ্ছি।
ইনি যে এইরকম এলাকার মানুষের থেকে কোনো সাহায্য সহযোগিতা পাইছে?
পাইছিল কিছু, তাই সব লোক অত দেয় যে তো 5 লাখ লাগে, 10 লাখ লাগে, তাই কি দেয়?
উনি তো বলতেছে ওনার চিকিৎসার জন্য কত টাকার প্রয়োজন বলছেন?
2 লাখ।
2 লাখ টাকার প্রয়োজন বলতেছে। এটা যে এ টাকাটা তো ওনাদের নাই, তাই না?
না, ওই ওনার থাকলি পরে তো এত দুঃখই হইল না, নে থাকলি তো পাবনাই গেল না।
আপনি তো আপনাকে ডাকলেনই না।
দর্শক দেখুন কি বলতেছে, বলতেছে যে থাকলে আপনাদের ডাকতাম না, থাকলে তারাই চিকিৎসাটা চালাতো। মানুষ কখন একটা মানুষের ফোন দিয়ে কান্না করে, বলে আমার উপরে একটু দয়া করুন। আসলে দর্শক আমি একা চাইলে তো আর এই আন্টির চিকিৎসার টাকাটা ফুল টাকাটা দিতে পারবো না। আপনারা যদি একটু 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 করে দেন তাহলে আন্টির চিকিৎসার টাকাটা হবে, মাটা সুস্থ হবে। এনার কোনো ছেলে সন্তান নেই।
প্রিয় দর্শক, আপনারা একটু আমাকে সাহায্য করেন। আপনার মা হলে বোন হলে কি দেখতেন না? মা বোনের পিছে কি টাকা খরচ করতেন না? আমাকে একটু সাহায্য করেন, আমাকে দেখেন।
এমন ভাবে যদি একজন কথা বলে তাহলে আর মানে নিজের চোখের পানিও আটকা রাখা যায় না। নিজে মানে কিছু করতে পারলে অবশ্যই আমি তার জন্য করে দিতাম। আমার যদি আল্লাহ যদি দেওয়ার সামর্থ্য দিত 50,000 1 লাখ আমি দিতাম, যে তাকে চিকিৎসা করে দিতাম। সে বলতেছে আপনার মা হলে আপনি চিকিৎসার টাকা দিতেন, আপনারা যাই পারেন দিয়ে এই মায়ের পাশে থাকবে। এই যে আপনার তো এটা নাম্বার না, এটা আপনার নগদ নাম্বার।
হ্যাঁ হ্যাঁ।
আমি নগদ নাম্বারটা বলি, 01345880510। আমি আবারও বলি, 01345880510। এটা নগদ নাম্বার, আপনারা যাই পারেন ভিডিওর স্ক্রিনের উপর নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা দিবেন, দিয়ে এই মায়ের পাশে থাকবে। আর আমি যেটুকু দিতে পারি সেটুকু আপনাকে দিয়ে যাই। হ্যাঁ, এই 1000 টাকা দিলাম, ধরেন রাখেন, এটা দিয়ে কিছু ওষুধ এনে কিনে খায়।
আচ্ছা, তোমার মতো এরম সাহায্য করলি বাবা আমি একটু আরাম পাবো।
হ্যাঁ, ওষুধ, এই ওষুধ কি খাইছেন সকালে?
না, ওষুধ খাই নেই।
এই টাকার জন্য ওষুধ কিনতেও পারেন নাই, খাইতেও পারেন নাই।
না না।
তো দর্শক বন্ধুরা শুনলেনই তো, টাকার জন্য ওষুধ কিনতে পারতেছে না, বাড়ি ঘর ভাঙা, একবারে দরিদ্র। সবাই যে যাই পারেন দিয়ে এই মায়ের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।